আদেল হন ইনসাফগার হন তার মানি হলো যদি কোন হিন্দু বা খ্রিস্টান বা ইহুদি মেয়েদেরকে ধর্ষণ করে তার বিচার হবে না হিন্দুর মেয়ে খ্রিস্টানের মেয়ে কেন জান মানে ইজ্জাতের দায়িত্ব খলি এর জন্য আপনি ভাবিয়েন না ইসলামিক কান্ট্রিতে যে গাড়ি মুসলিমরা নিরাপদ না না সব হুবাও সমান নিরাপদ বরং বেশি নিরাপদ اخریست الناس تاکমুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা Anil মুনকার মোটামুটি বুঝছেন খেলাফতের মোটামুটি একটা নমুনা বুঝছেন না খেলাফতের নমুনাটা কি ভাই খেলাফতের নমুনাটা বুঝেন না খেলাফতের নমুনা হলে খলিফা কার প্রতিনিধি আল্লাহ আল্লাহকে পবিত্র ঠিক তোমাকে পুত পবিত্র হতে হবে আল্লাহ পাক রব বলে সজনপ্রীতি করেন না তোমাকে সজনপ্রীতি করলে চলবে না ঠিক এটা মনে রাখবেন হুম তোমরা خير উম্মত উখিজাত লিন নাস তা'মুরুনা বিল মারুফ ওয়ানাহাউনা Anil মুনকার তোমাদের কাজ হলো সৎ কাজের আদেশ দাও অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখা কি কথা ঠিক না সৎ কাজের আদেশ দেয়া এই দুইটা গুণ যদি তোমার মধ্যে না থাকে আমার মধ্যে না থাকে তে কোরআনের ভাষায় সে উত্তম উম্মত না সে যত নামাজি হোক রোজাদার হোক সে যত বড় দরবেশ হোক बुजुर्ग হোক মুহাদ্দিস হোক মুফতি হোক হাফিজুল হাদিস হোক যদি আমরুবিল মারুফ ও নাহিয়ান মনকার সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখার সেফাত গুণ তার মধ্যে না থাকে তা কোরআনের ভাষায় সে উত্তম উন্মত হবে না সে যতবার বুজুর্গ হোক ইমানকে মজবুত রাখেন ভুল করিয়েন না বুজুর্গি কোরআন বয়ান করে বুজুর্গি হাদিস নির্ধারণ করে তোমার আমার বুজুর্গি নির্ধারণ করার কোন ক্ষমতা রাখে না আমরা রাখি না এগুলি সব ফালতামি যার মধ্যে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিচেদের গুণ না থাকবে সে উত্তম উম্মত হতে তোমার ইমান কার উপরে আল্লাহর উপরে দেখেন ইমান তো মোকাদ্দাম হওয়ার কথা আমল মোয়াক্ষার হওয়ার কথা দেখেন আমলকে আগে নিয়ে আসছে ইমানকে পরে নিয়ে আসছে এর কারণ হলো ইমানের ব্যাপারে সমস্ত উম্মত তাসাবি সবাই সমান ইসরায়েলের যত নবী ছিলেন আমাদের নবী সবার ইমান এক এক ইমানের মধ্যে কোন নবীদের মধ্যে কোন উম্মতের মধ্যে কোন পার্থক্য নেই সমস্ত নবী রসুলদের এবং উম্মাতের ইমান কি কিন্তু আমল এক না আমরা ইমানের কারণে সবাই সে উত্তম হইনি কারণ ইমান তো তারও যা আমারও এক এর মধ্যে তো সবাই তাসাবি সবাই সমান কিন্তু আমাদের উত্তম উম্মত হওয়ার মূল কারণ হলো আমাদের মধ্যে দুইটা গুণ যে আমলটা কি আমরুল মারুফ ও নাহিয়ানে মুনকার সৎ কাজের আদেশ কথা বলে না কেন সৎ কাজের সৎ কাজের এই কাজ দুইটা যদি কার মধ্যে না থাকে কি উত্তম উম্মত ঠিক আছে না আনন্দ না কি তুমি বলে উত্তম উম্মত না না মাশাআল্লাহ ইদ মুসা উত্তম উম্মত হবে না সেটা সারারাত নামাজ পড়ে না সারারাত রোজা রাখে হাফিজুল হাদিস হয় না হবে না কুরআনের ভাষায় হবে না এই জন্য দুইটা গুণ লাগবে এখন বলতেন হুজুর আমরা সব আদেশ করে করব কিভাবে আল্লাহ নবী আলী সালাতু ওয়াহাদিছ মধ্যে ফরমান ও মান মধ্যে যখন গরিহিত কাজ দেখো খারাপ কাজ দেখো শক্তি থাকলে শক্তি দিয়ে শক্তি প্রয়োগ করে পরিবর্তন করে দাও শক্তি প্রয়োগ করে যেমন ছেলে যদি অন্যায় করে বাবা শক্তি প্রয়োগ করবে স্ত্রী যদি অন্যায় করে স্বামী শক্তি প্রয়োগ করবে ছাত্র যদি অন্যায় করে উস্তাদ জনগণ যদি অন্যায় করে প্রাইম মিনিস্টার সরকার নসিহাত না প্রেশার ক্রিয়েট করে অন্যায় ফিরে আনে পরিবর্তন করে দিবে যে সেই শক্তি না থেকে মুখ দিয়ে এমন ভাবে বড় পরিবর্তন হয়ে যায় হয় না থেমিস বুদ্ধি বসাবে থেমিস মূর্তি হাইকোর্টের সামনে মনে আছে আন্দোলন করার কারণে পারে নেই ওই যে মূর্তি বসাবার একটা আন্দোলন কারণে পারে নেই দারুইনের থিওরি থিম থিওরি বইয়ের মধ্যে আন্দোলন করে উঠাতে বাধ্য হয়েছে ফতুয়াকে রাখবেন আন্দোলনের মাধ্যমে মুখ খোলার কারণে বাধ্য হয়েছে এখনো দেখা যায় মুখ দিয়া বললে পরিবর্তন হয় কি হয় না আপনি মুখ দিয়ে বলেন না কেন তো আমার ঘটনা কি কোন হেকমত আসলে হেকমতটা কত কিছু ফাজলে নেই এবং সব নিজের নিজের হেকমত এগুলো কোরআন হাদিসের একমত না আমি বিশ্বাস করি যারা আল্লাহকে সেজদা করে যতজন মানুষ আল্লাহকে সেজদা করে এই কয়জন মানুষ যদি অন্যায়ের মোকাবেলায় মুখ খুলতো তাহলে বাংলাদেশ একটা অন্যায় থাকতো না তোমরা সবাই মুক্তি বন্ধ বুঝছ সবাই জমান বন্ধ বুঝছ এর জন্য সমন্ন ছড়ায়ে পড়ছে জমান করতে হবে যদি সেই ক্ষমতা না থাকে শক্তি না থাকে তাহলে মনে মনে পরিকল্পনা করে কি করে ভাই ঘৃণা না পরিকল্পনা ঘৃণা এবং পরিকল্পনার মধ্যে হাজার হাজার ডিফারেন্স যেমন ধরেন রাস্তার মধ্যেই সামনে মাস্তিদের সামনে ময়লা যদি এক কোটি মানুষ এখান থেকে যা সবাই ঘৃণা করবে গন্ধ এত কি ময়লা দূর হয় না এক কোটি মানুষের ঘৃণায় ময়লা দূর হয় না বরং পচতেছে ময়লা আর গন্ধ বের হইতেছে আর জীবাণু সরাইতেছে ঘৃণায় ময়লা যায় না কিন্তু ইমাম সাহেব চিন্তা করছে এখানে ময়লা বালতির প্রয়োজন পানির প্রয়োজন ঝাঁটার প্রয়োজন একজনে পরিকল্পনা করিয়া পানি দিয়া ঝাঁটা দিয়া পরিষ্কার করছে ময়লা আছে কয়েকজনের পরিকল্পনায় এক মানুষের ঘৃণায় কিন্তু একজনের পরিকল্পনায় ঠিক শুধু ঘৃণা করলে হবে না পরিকল্পনা করতে হবে এই সমাজ গরহিত সমাজ গনে ধরা সমাজ গান্দা সমাজ মরক সমাজ পচা গলিত সমাজ এই সমাজকে কিভাবে পরিবর্তন করা যায় আমি বিশ্বাস করি এখানে যারা আছেন এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকটা ব্রেন যদি চিন্তা করতে সমাজকে গড়ে তোলা সমাজকে কিভাবে পরিবর্তন করা যায় এটাকে সুন্দর সমাজ কিভাবে উপহার দেয়া যায় ইসলামী সমাজ ভাবে করা যায়

اللہ معاف کرے کہ ہم نے قبول کرے نہ اللہ چولا باتیں قبول کرے نہ اللہ زین شکر پرایا زیادہ ہے مرضی پر توفیق دے اللہ سبعوں کو توفیق زیادہ نماز سننا نماز علیکم سبحان اللہ